আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি কি জানেন আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে এক অমূল্য রত্নে, সেটা হলো ইস্তেগফার। কত মানুষ আজ দুঃখে ভুগছে, কেউ চাকরির জন্য কাঁদছে, কেউ রিজিকের সংকটে, কেউ সন্তান না পাওয়ার কষ্টে, কেউ আবার ডিপ্রেশনে অন্ধকারে ডুবে যাচ্ছে। আমরা চিকিৎসকের কাছে যাই, মানুষকে ধরি, দুনিয়ার নানা উপায় অবলম্বন করি, কিন্তু সেই মহান সত্তার দিকে ফিরতে ভুলে যাই, যিনি সব সমস্যার সমাধানকারী। আল্লাহ তাআলা সূরা নূহ এ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের ওপর আসমান থেকে প্রবল বর্ষণ পাঠাবে, সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন, তোমাদের জন্য বাগান বানিয়ে দেবেন এবং নদী প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। রিজিকের সব দরজা বন্ধ, সমাধান ইস্তেগফার। অন্তর অশান্ত, সমাধান ইস্তেগফার। সন্তান চাও, সমাধান ইস্তেগফার। জীবনের সংকট পিছু ছাড়ছে না, সমাধান ইস্তেগফার। আপনাদের একটি কাহিনী শোনাই। একজন বৃদ্ধ আলেমের কাছে লোকজন আসতো নিজেদের সমস্যা নিয়ে। একদিন এক ব্যক্তি এসে বলল, আমার জমি শুকিয়ে যাচ্ছে, ফসল নেই, বৃষ্টি নেই। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন এলো, আমি অনেক গরিব, রিজিকের সংকটে আছি। তিনি বললেন, ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেকজন এলো, আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, কি করব? তিনি বললেন, ইস্তেগফার করো। এভাবে সবাইকে একই উত্তর দেয়া হলে তার শিষ্যরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন আপনি সবাইকে একই কথা বলছেন? তিনি তখন সূরা নূহ এর আয়াতগুলো শুনিয়ে বললেন, দেখো, আল্লাহ তাআলাই আমাদের প্রতিটি সমস্যার সমাধান ইস্তেগফারে রেখেছেন। দেখেন, আমরা প্রতিদিন কত ভুল করি, কত গুনাহে জড়াই, কখনো জেনে আবার কখনো না জেনে। এসব গুনাহ আমাদের জীবনে বরকত কমিয়ে দেয়, দুঃখ বাড়ায়, অন্তরে অশান্তি সৃষ্টি করে। কিন্তু যখন একজন বান্দা ইস্তেগফার করে বলে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহর দরবারে সে আসলে স্বীকার করছে, হে আল্লাহ, আমি পাপী, আমি দুর্বল, কিন্তু তুমি তো ক্ষমাশীল, রহমতশীল। ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়, অন্তর হালকা হয়, দুঃখ কষ্ট দূর হয়, জীবনে বরকত আসে, আল্লাহর রহমতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। আমাদের সবারই উচিত সব সময় ইস্তেগফার পাঠ করা। ওঠা, বসা, চলাফেরা, সব সময় যাতে আমাদের মুখে ইস্তেগফার থাকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Quraner Sudha. ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نها slowly إن كنت.